গাইস, আমাদের মুরব্বী ফার্স্টে দিচ্ছে। আর সাদেক দেখছি আমাদের ঈদের নামাজ পড়তে। এই বড় বড় বিল্ডিং। সকাল কেবল সকাল হইতেছে। আমরা আগতে দেখতেছে মুরব্বী।
বিল্ডিংটা কিনবো ভাবছি, চিন্তা করেছি এখন নেবো বিল্ডিংটা দেখি না, এটা একটা নেবো ভাবছি।
কি হয়েছে? কোনটা? এই টাওয়ারটা ক্রিস্টাল দেওয়া। মসজিদ দেখে ফেলেছি। এই যে কুয়েতের সব থেকে বড় মসজিদ এটা, এটা হলো কুয়েতের সব থেকে বড় মসজিদ। আর একটু আছে, পিছনে দেখাবো। দেখছো, এটা হলো কুয়েতের সব থেকে বড় মসজিদ কুয়েত স্টেটের মধ্যে। সামনেই তো দেখা যাচ্ছে, কাছে যাই। এখন থাকতে অনেক লোক হয়ে গেছে। এটা হলো কুয়েতের সব থেকে বড় মসজিদ। বন্ধুরা দেখতেছো, লাইনে দাঁড়িয়ে আছি ঈদের নামাজের জন্য। কতগুলো লোক, সব লাইন। দেখতেছো কতগুলো লাইন। এই যে লাইন স্টার্ট, একবারে এই রাউন্ড চলে এসছে এদিকে। আর লাইন আছে এখন, আস্তে আস্তে আগাচ্ছি ঈদের নামাজের জন্য। এই মসজিদ এই তো শেষ পর্যন্ত দেখতেছো কোনো, এটা সবথেকে বড় মসজিদ কুয়েতের। অনেক পুলিশ ই করছে, গার্ড করছে। একটু পর চেকিং আসবে আমাদের, পুরা যাদের বেল্ট মেরে আছে সব খুলতে হবে চেকিং এ। তো এখানে হচ্ছে চেকিং পয়েন্ট, চেক করছে। এই যে দেখতেছো, চা খাবো আমরা সবাই।
আমাদের মতন 50 টাকা কি আছে?
ফরিদ মিয়া, সাদেক মিয়া,
অল্প দেবেন, বেশি।
আর ওইদিকে আছে আকবর। ওই যে
এইটা এইখানে শুধু ইয়ে মস্কের সময় সব বন্ধ করে দিই।
বন্ধুরা, ভিতরে জায়গা হলো না, আমরা বাইরে বসে আছি, দেখতে পাচ্ছ। জায়গাটার নাম কি গো?
মসজিদ আল কবির,
মসজিদ, মসজিদ।
মসজিদ আল কবির, Kuwait সিটি।
আচ্ছা, ওইটা ভাই যেটা বলে সেটাই, আমি অতটা বুঝতে পারলাম না। Kuwait সিটি দেখতেছো, ভিতরে গেট বন্ধ আছে এখন, এন্ট্রি শেষ, মানে ফুল হয়ে গেছে। এই যে মসজিদ, মসজিদ কাবির নাকি? চারদিকের সৌন্দর্য দেখো।
গাইস তোমরা দেখে নাও। কোথায় গেল?
আমাদের ঈদের নামাজ শেষ, আমরা এখন যাচ্ছি রাস্তায়। ওই যে দেখতেছো এই মসজিদ শেষ এখন আমরা।
একটা বাংলাদেশে একটা ছেলের সাথে কথা বলেছিল, কথাটা আজ মনে পড়বে না।
এই যে সামনে দেখতেছো এটা হলো শিয়া মসজিদ।
যে তুমি যখন বাইরে বেরো চেনার জন্য
এখানটা সুন্নি কোনো এন্ট্রি নাই, আম পাবলিক, খালি শিয়ারা ঢুকবে।
তোমার চারিধারে বডিগার্ড, চারিধারে তোমার বডিগার্ড, কথাটা মানে আছে বিশাল বড়, কথাটা অনেকটা মানে আছে।
এই মসজিদে খালি শিয়া ঢুকবে, তাছাড়া আদার্স কাউকে এলাও নয়। দেখতে চারদিকে ঘেরে দেওয়া আছে। এটা বড়, এটা শুধু এই দুটাই শিয়াদের মসজিদ, চারদিকে ঘেরা দেখো তার দিয়ে।
চিন্তা করে দেখলাম যে